ঢাকা বোর্ড গ সেট mcq সমাধান দেখো। একের উত্তর হচ্ছে ক, দুইয়ের উত্তর হচ্ছে ক, তিনের উত্তর হচ্ছে ছোট গ, তারপরে আটের উত্তর হচ্ছে ক। তারপরে দেখো চারের উত্তর হচ্ছে ছোট গ, পাঁচের উত্তর হচ্ছে খ, ছয়ের উত্তর হচ্ছে ক, সাতের উত্তর হচ্ছে ছোট গ, নয়ের উত্তর হচ্ছে খ, দশের উত্তর হচ্ছে ছোট গ, এগারোর উত্তর হচ্ছে বড় গ, বারোর উত্তর হচ্ছে বড় ঘ। তারপরে দেখো তেরোর উত্তর হচ্ছে বড় ঘ, চোদ্দোর উত্তর হবে ক, পনেরোর উত্তর হচ্ছে ছোট গ, ষোলোর উত্তর হচ্ছে ছোট গ, বিশের উত্তর হচ্ছে খ, একুশের উত্তর ক, বাইশের উত্তর হচ্ছে ক, তেইশের উত্তর হচ্ছে ক, চব্বিশের উত্তর হচ্ছে খ, পঁচিশের উত্তর হচ্ছে ক। তারপর দেখো সতেরোর উত্তর হচ্ছে খ, আঠারোর উত্তর হচ্ছে খ, উনিশের উত্তর হবে খ, ছাব্বিশের উত্তর হচ্ছে ছোট গ, সাতাইশের উত্তর বড় ঘ, আঠাশের উত্তর ছোট গ, উনত্রিশের উত্তর ক, তিরিশের উত্তর হচ্ছে ছোট গ। তো এটা ছিল ঢাকা বোর্ডের mcq সমাধান। আর কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে, কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে তা কমেন্টে জানিয়ে দেবে।